হাঁস লাগবে গো হাঁস? বাড়িতে যাচ্ছেন দেখি, হাঁস মুরগি নিয়ে যান।
বর্তমানে এই টাইপের ভিডিওগুলো খুবই জনপ্রিয়তা পাচ্ছে। তোমরা প্রথমে যে ভিডিওটা দেখলে সেই ভিডিওটা কিন্তু আমি আমার হাতে থাকা মোবাইলটার সাহায্যেই কিন্তু প্রস্তুত করেছি, বুঝতে পেরেছো? খুব সহজে আমি কিন্তু ওই টাইপের ভিডিওগুলোকে প্রস্তুত করেছি। তাই ভাবলাম এই টাইপের একটা ভিডিও বানানো যেতে পারে, কারণ এই ভিডিওগুলো এখন বর্তমানে বিপুল পরিমাণে ট্রেন্ডিংয়ে রয়েছে। তোমরা যারা ইউটিউব ইউজ করো বা ইনস্টাগ্রাম বা ফেসবুক, তোমরা এরকম এরকম টাইপের ভিডিওগুলো কিন্তু দেখে থাকবে। তো আজকে আমি তোমাদের দেখাবো তোমরা কিভাবে এরকম টাইপের ভিডিওগুলিকে খুব সহজে প্রস্তুত করবে একটি মোবাইল ফোনের সাহায্যে। দেখো সাইডে আমি একটা স্ক্রিন শেয়ার করছি, তোমাদের আমি এ টু জেড দেখাবো কিভাবে তোমরা এই টাইপের ভিডিওগুলোকে খুব সহজে প্রস্তুত করবে। তো তার জন্য আমরা প্রথমে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশন ওপেন করছি। তোমরা যারা এটাকে প্রথমবারের জন্য ইউজ করবে, ঠিক আছে, তোমাদের যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেটা দিয়ে সাইন আপ করে নেবে। আর যারা এটাকে ইউজ করেছো তারা জানে কতটা জেনুইন অথেন্টিক একটা অ্যাপ্লিকেশন, বুঝতে পেরেছো? দেখো আমরা প্রথমে এই যে এই পোর্শনটা লেখা আছে, আমরা এখানে আমাদের একটা কমান্ড দেবো, ওকে, যে আস্ক এনিথিং যে লেখা আছে আমরা এখানে একটা কমান্ড দেবো। তো আমি কি লিখছি তোমাদের দেখা একটু, যে ভিও থ্রির জন্য একটি প্রম্পট লিখে দাও, বিশাল বড় একটি প্লেনের ভেতরে মাথায় গামছা বেঁধে সাদা ছেঁড়া গেঞ্জি পরে হাতে হাঁস মুরগি নিয়ে হেঁটে হেঁটে প্লেনের ভেতরে বিক্রি করবে। আমি একটা সুন্দর করে একটা লেখা লিখে দিয়েছি বোঝানোর জন্য। এবার আমরা অ্যারো চিহ্নতে ক্লিক করব, আমাদের সুন্দর করে কিন্তু একটা প্রম্পট চ্যাট জিপিটি দিয়ে দেবে, বুঝতে পেরেছো? দেখো একটা প্রম্পট কিন্তু আমাদের চ্যাট জিপিটি এখান থেকে দিয়ে দিয়েছে। এবার এই প্রম্পটটাকে আমাদের এখান থেকে কপি করতে হবে, তার জন্য আমরা সিলেক্ট টেস্ট করলাম এবং এখান থেকে এই প্রম্পটটাকে আমরা কপি করলাম। আচ্ছা, প্রম্পটটাকে কপি করার পর আমাদের একটা এআই টুল লাগবে, সেজন্য আমরা ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আমরা সার্চ করব গুগল এআই স্টুডিও। তো লেখার পর দেখো প্রথমে যে সাইটটা এসছে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখো একটা নতুন ইন্টারফেস কিন্তু শো করছে। আর একটা কথা, প্রথমবারের জন্য তোমরা যারা এটাকে ইউজ করবে তোমরা এই পোর্শনটাতে একটা লেখা থাকবে সাইন আপ বলে, তোমরা সাইন ইন বলে তোমরা ওখানটায় ক্লিক করবে, তোমাদের যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে তোমরা সাইন আপ করে নেবে। খুব সহজ ব্যাপার, বুঝতে পেরেছো? তো এবার তোমাদের কি করতে হবে, দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা তিনটে লাইন তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর দেখো তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে জেনারেট মিডিয়া, ওকে, এই জেনারেট মিডিয়ার উপর তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখো লেখা আছে ভিইও, এই যে লেখা আছে ভিইও, এই পোর্শনটায় তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখো একটা নতুন ইন্টারফেস কিন্তু শো করছে। তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে এখানে ডেসক্রাইব your video. আচ্ছা, আমরা যে প্রম্পট চ্যাট জিপিটি থেকে নিলাম সে প্রম্পটটাকে আমরা এখানে পেস্ট করব। তো পেস্ট করলাম, এবার আমরা ক্লিক করব এই জায়গাটাতে, দেখতে পাচ্ছ এই পোর্শনটায় আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখো তোমরা এখান থেকে একসাথে দুটো ভিডিও প্রস্তুত করতে পারবে। তো আমরা যেহেতু একটা ভিডিও প্রস্তুত করবো সেজন্য আমরা এটাকে কমিয়ে দিলাম। তোমরা একটা ভিডিও প্রস্তুত করব।
এখান থেকে তোমরা রেশিও পেয়ে যাচ্ছ, লং ভিডিওর জন্য রেশিও পাচ্ছ আর শর্ট ভিডিওর জন্য তোমরা রেশিও পাচ্ছ, বুঝতে পেরেছো? যদি লং ভিডিও আপলোড করো সিক্সটিন is to nine, R short video করতে চাইলে নাইন is to sixteen. তো আমরা লং ভিডিও করবো, সেজন্য সিক্সটিন is to nine রেশিওটা select করলাম। তার নিচে লেখা আছে দেখো ভিডিও ডিউরেশন, বুঝতে পেরেছো? যদি আমরা এখানে ক্লিক করি, দেখো তোমরা আট সেকেন্ড, সাত সেকেন্ড, ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড, তোমাদের ইচ্ছা মতো টাইমের ভিডিও তোমরা প্রস্তুত করতে পারবে। তো আমি এখান থেকে ছয় সেকেন্ডটা সিলেকশন করলাম। আচ্ছা, করার পর আমরা এইখানটায় ক্লিক করবো, দেখতে পাচ্ছ একটা অ্যারো চিহ্নের মতো ব্লু কালারের দেখতে পাচ্ছ, আমরা এখানে ক্লিক করব। আর একটা কথা বলে রাখি, এক চান্সে কিন্তু ভিডিওটা প্রস্তুত নাও হতে পারে। দেখো আমার কিন্তু ফেল্ড দেখাচ্ছে, তার মানে অনেক মানুষ একসাথে ট্রাই করছে। যতবার তোমাদের ফেল্ড দেখাবে তোমরা কিন্তু এই ব্লু কালারের অ্যারো চিহ্নে তোমরা ক্লিক করতেই থাকবে, বুঝতে পেরেছো? হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমাদের ভিডিও প্রস্তুত হবে। আমি কিন্তু এখানে আবারও ক্লিক করছি, যতবার তোমাদের ফেল্ড দেখাবে ততবার কিন্তু তোমরা এই ব্লু কালারের যে অ্যারো চিহ্নটা আছে এখানে তোমরা ক্লিক করতেই থাকবে, বুঝতে পেরেছো? আর একটা কথা মাথায় রাখবে, এটা করতে চাইলে তোমরা রাতের দিকে করতে পারো, ঠিক আছে? রাত মানে মাঝ রাত্রে যখন চাপটা কম থাকে। এখন কি হয়, অনেক মানুষ একসাথে চেষ্টা করে, সেজন্য একটু স্লো কাজ করে, ঠিক আছে? প্রথমবারে তোমাদের ভিডিওটা প্রস্তুত নাও হতে পারে, বারবার তোমরা ট্রাই করবে। দেখো আমার কিন্তু এটা নিয়ে নিয়েছে চোদ্দো পার্সেন্ট পনেরো পার্সেন্ট করে, দেখো এটা উঠছে, বুঝতে পেরেছো? কিছু সময়ের পর দেখো এখানে আমাদের ভিডিওটা চলে আসবে। তো আমরা একটু ওয়েট করবো। দেখো বাইশ পার্সেন্ট হয়ে গেছে, তেইশ পার্সেন্ট, একটুখানি পর কিন্তু আমাদের ভিডিওটা এখানে প্রস্তুত হয়ে যাবে, বুঝতে পেরেছো? আর এই টাইপের ভিডিওগুলো কিন্তু এখন খুব ট্রেন্ডিংয়ে রয়েছে, ঠিক আছে? তোমরা যদি ইউটিউবে শর্ট ভিডিওতে বলো, টিকটকে বলো, ফেসবুকে বলো বা ইনস্টাগ্রামে বলো, তোমরা যে কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে কিন্তু তোমরা আপলোড করে সেখান থেকে ইনকাম করতে পারবে। তো আমি তোমাদের দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ তোমরা কিভাবে ভিডিওগুলোকে প্রস্তুত করবে। দেখো আমার ভিডিওটা কিন্তু এখানে খুব তাড়াতাড়ি চলে আসবে, ছেচল্লিশ পার্সেন্ট কিন্তু আমার এখানে হয়ে গেছে। তো আমরা আরেকটু ওয়েট করবো। দেখো ভিডিও কিন্তু চলে এসেছে, তোমাদের একটুখানি দেখাই, জাস্ট ওয়েট। দেখো ভিডিও কিন্তু আমার চলে এসেছে, ভিডিও কিন্তু আমার পুরো রেডি। দেখো ভিডিও কিন্তু আমার পুরো ফাইনালি চলে এসেছে। আর একটা কথা, আমরা কিন্তু ভিডিওটা এখান থেকে প্লে করে দেখব না, বুঝতে পেরেছো? আমরা ভিডিওটাকে এখান থেকে প্লে করে কিন্তু দেখব না। আমরা এই যে তোমার ডাউনলোডের যে অফ চিহ্নটা আছে, আমরা এখানে টাচ করে ভিডিওটাকে আগে ডাউনলোড করে নেবো, ঠিক আছে? আমরা ভিডিওটাকে দেখো ভিডিও কিন্তু ডাউনলোড হয়ে গেছে, আমাদের গ্যালারিতে অটোমেটিক কিন্তু ভিডিওটা সেভ হয়ে যাবে। আমরা যদি ভিডিওটা এখান থেকে প্লে করি তাহলে কিন্তু আমরা অটোমেটিক মানে ফ্রিতে কিন্তু ভিডিওগুলো আর প্রস্তুত করতে পারবো না, বুঝতে পেরেছো? আর আমরা যদি এখান থেকে ভিডিওটাকে এবার কি বলবো মানে প্লে করে না দেখি, তাহলে কিন্তু একের অধিক ভিডিও তোমরা এখান থেকে ফ্রিতে প্রস্তুত করতে পারবে। তো আমার ভিডিও কিন্তু ডাউনলোড করা হয়ে গেছে। তোমরা এখানে একটা থ্রি ডট লাইন দেখতে পাচ্ছ, এই থ্রি ডট লাইনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা ডিলিট বাটনটায় জাস্ট ক্লিক করব, ডিলিট, ঠিক আছে? আমরা এটাকে ডিলিট করে দেবো। ডিলিট করলে কি হবে, আমরা এখান থেকে যত চাইবো ফ্রিতে ভিডিও কিন্তু প্রস্তুত করতে পারবো। তোমাদের একটু ভিডিওটা দেখিয়ে দিই কী রকম ভিডিওটা আমার তোমার হলো আর কি। আমি গ্যালারি ওপেন করছি, গ্যালারি দেখো ভিডিওটা কিন্তু চলে এসেছে। কত সুন্দর দেখো ভিডিওটা কিন্তু আমার এখানে প্রস্তুত হয়ে গেছে। কে বলবে এই ভিডিওটা আমি তোমার মোবাইল দিয়ে প্রস্তুত করেছি, ঠিক আছে? কত সুন্দর অথেন্টিক দেখো একটা ভিডিও প্রস্তুত হয়ে গেছে। একটা প্লেনের মধ্যে একটা মানুষ হাতে হাঁস মুরগি বিক্রি করছে, বুঝতে পেরেছো? কিন্তু এখানে কিন্তু আমার ভয়েসটা আসেনি। এবার আমাদের ভয়েস কিন্তু প্রস্তুত করতে হবে। তার জন্য কি করব দেখো, তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তার জন্য আমরা আবার গুগল এআই স্টুডিওতে আমরা যাব। তার জন্য আমি একটা তোমার এখান থেকে একটা লিখে রেখেছিলাম, সেটাকে আগে কপি করিনি। এই যে লেখাটা আমি লিখে রেখেছিলাম, যে একটা কথা আর কি, যে কথাটাতে আমরা ভয়েসটা প্রস্তুত করব সেটা আমি লিখে রেখেছিলাম, জাস্ট এটা কপি করবো আমি। আচ্ছা, এটা কপি করলাম। এবার তোমাদের দেখাচ্ছি কিভাবে তোমরা তোমরা ভয়েসটা তোমরা প্রস্তুত করবে। তার জন্য আমরা ফের ফেরতি আবার ক্রোম ব্রাউজারে যাব। তার জন্য আমরা ক্রোম ব্রাউজার ওপেন করবো। তোমাদের প্রথম থেকে দেখাচ্ছি, ক্রোম ব্রাউজার ওপেন করবো। ওপেন করার পর Google A I studio, Google A I studio আসার পর প্রথম যে সাইটটা এসছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখো একটা নতুন ইন্টারফেস শো করবে। আমরা এখানে ক্লিক করব। এই যে তিনটে তোমার লাইন দেখতে পাচ্ছ, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর জেনারেট মিডিয়ার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে জেমিনি স্পিচ জেনারেশন, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখো নতুন একটা ইন্টারফেস কিন্তু শো করছে। এই যে আমরা এই যে জায়গাটা আছে আমরা এইখানটায় ক্লিক করব। ক্লিক করার পর দেখো দুটো অপশন তোমরা দেখতে পাচ্ছ, একটা সিঙ্গেল স্পিকার অডিও আর একটা মাল্টি স্পিকার অডিও। তো কখন তোমরা মাল্টি করবে না, তোমাদের ভিডিওটা ভিডিওতে ভিডিওতে যদি একের অধিক তোমাদের ক্যারেক্টার থাকে, বুঝতে পেরেছো, তখন তোমরা মাল্টি করবে। আর সিঙ্গেল মানুষ থাকলে তোমার এটা সিঙ্গেল স্পিকার, যেহেতু আমাদের একটাই মানুষ আছে সেহেতু আমরা এটাকে সিঙ্গেল স্পিকার করছি, বুঝতে পেরেছো? আর নিচে দেখো লেখা আছে ভয়েস, তোমরা এখান থেকে ভয়েসটাকে চুজ করতে পারবে। তো আমি সাপোজ এই ভয়েসটাকে চুজ করছি, ঠিক আছে, সাপোজ আমি এই ভয়েসটাকে চুজ করলাম। এবার আমরা এই যে পোর্শনটা লেখা আছে দেখো টেক্সট, আমরা এখানে যেটা আমি চাইছি ভয়েসটা আর কি, সেটা আমি লিখে দিলাম যে হাঁস মুরগি লাগবে গো, বাড়িতে যাচ্ছেন, দেশি হাঁস মুরগি নিয়ে যান। আমরা এটা লিখলাম। লেখার পর দেখো রান সিটিআরএল আছে, আমরা জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখো আমাদের ভয়েসটা প্রস্তুত হয়ে যাবে। জাস্ট ওয়েট, আমাদের ভয়েসটা কিন্তু এখানে দেখো প্রস্তুত হয়ে যাবে। কিছু সময়ের মধ্যে আমাদের ভয়েস কিন্তু এখান থেকে প্রস্তুত হয়ে যাবে। একটু ওয়েট করো, দেখো আমার কিন্তু ভয়েস এখান থেকে প্রস্তুত হয়ে গেছে। তোমাদের একটু শুনিয়ে দিই, ওকে, তোমাদের একটু শুনিয়ে দিই ভয়েসটা কীরকম এখানে এলো। দেখো জাস্ট তোমরা একটু শুনে নাও।
দেশি হাঁস মুরগি নিয়ে যান। হাঁস লাগবে গো, হাঁস। বাড়িতে যাচ্ছেন, দেশি হাঁস মুরগি নিয়ে যান।
আচ্ছা, আমার কিন্তু ভয়েসটা চলে এসেছে। এবার এই যে তোমরা থ্রি ডট লাইন দেখতে পাচ্ছ, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখো লেখা আছে ডাউনলোড। আমরা জাস্ট এই ডাউনলোড অপশনটা ক্লিক করে আমাদের ভয়েসটা কিন্তু আমরা ডাউনলোড করে নেবো। এবার তোমাদের কাজ কি না, এবার তোমাদের কাজ হচ্ছে যে কোনো একটা এডিটিং সফটওয়্যার তোমাদের কিন্তু লাগবে। সাপোজ আমি এখান থেকে ইনশট দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো আমরা এখান থেকে ইনশট অ্যাপ্লিকেশন ওপেন করলাম। ওপেন করার পর যে ভিডিওটা আমরা এখান থেকে প্রস্তুত করলাম সে ভিডিওটা আমরা এখান থেকে সিলেকশন করব। সিলেকশন করার পর আমরা জাস্ট এখান থেকে এই অডিও অপশন আছে অডিও, আমরা এই অডিওতে ক্লিক করব। ক্লিক করার পর যে ভয়েসটা আমরা মানে প্রস্তুত করলাম সে ভয়েসটা আমরা এখান থেকে নিয়ে চলে আসবো। দেখো আমাদের কিন্তু ভিডিওটা এখান থেকে খুব সুন্দর আমরা এডিটিং একটু করে নেবো। দেখো
হাঁস লাগবে গো,
ভয়েসটা কিন্তু আমাদের ভিডিওর সাথে অ্যাটাচ হয়ে গেল, বুঝতে পেরেছো? তো তোমরা এইভাবে কিন্তু চাইলে ইজিলি এরকম ভিডিও তোমরা প্রস্তুত করতে পারবে খুব সহজেই। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, যদি ভিডিওটা কাজের মনে হয়, তবে কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।